আসসালামু আলাইকুম। আপনারা যারা হচ্ছে গার্মেন্টসের পোশাক ডিলারশিপ নিয়ে পাইকারি বিজনেস করতে যাচ্ছেন, আমরা হচ্ছে সারা বাংলাদেশে অর্থাৎ প্রতিটা জেলায় একজন করে ডিলারশিপ নিয়োগ দিচ্ছি। আর আমাদের প্রোডাক্টগুলো হচ্ছে সম্পূর্ণ গার্মেন্টসের প্রোডাক্ট, আমরা গার্মেন্টস থেকে সরাসরি ইন হাউস করে থাকি।
আমাদের অনেক আইটেম আছে আমাদের বাইং হাউসে, কিন্তু সব হচ্ছে সুন্দর সুন্দর গার্মেন্টসের প্রোডাক্ট। এগুলো হচ্ছে সব ইনটেক এবং সব হাই কোয়ালিটি প্রোডাক্ট। আমরা কিন্তু গার্মেন্টসের প্রোডাক্ট নিয়ে কাজ করি সারা বাংলাদেশে এবং আমাদের প্রোডাক্টের কিন্তু প্রচুর চাহিদা। আমরা কিন্তু এরকম হচ্ছে ইনটেক প্রোডাক্টগুলো সেল করি।
এখানে হচ্ছে গার্মেন্টসের প্রোডাক্ট স্টক হয়, একেবারে super intact shipment cancel product total 20,000 piece আসছে। কালার আমাদের কাছে 15 থেকে 20টা কালার। শার্টগুলা কত সুন্দর এরকম সুপার ইনটেক কার্টুন করা আসে আমাদের কাছে। কিছু কালার দেখাচ্ছি আপনাদের, দেখেন এরকম ইনটেক আসছে পোলো, এটাও কিন্তু আমাদের কাছে 10-12টা কালার। এগুলো হচ্ছে গার্মেন্টসের প্রোডাক্ট, সুপার ইনটেক প্রোডাক্ট নিয়ে কিন্তু আমরা কাজ করে থাকি।
এগুলোর বাইরে টি শার্ট এরকম হচ্ছে সবগুলো সুপার ইনটেক। তো আপনার শোরুমে প্রচুর চাহিদা পাবেন।
মাস্তান বাইরের টি শার্ট।
আমাদের আরেকটা গোডাউনে তো প্রচুর প্রোডাক্টের কালেকশন স্টক করা। এগুলো হচ্ছে intact denim pant, Jack and Jones বাইরের ফর্ম, সুন্দর কালার। সো এছাড়াও কিন্তু আমাদের হাউসে প্রচুর কালেকশন আছে।
বর্তমান সময় কিন্তু গার্মেন্টসের পোশাক ব্যবসার প্রচুর চাহিদা, প্রতি জেলাতে কিন্তু গার্মেন্টসের পোশাকের বিশেষ চাহিদা রয়েছে। আর আমরা কোনো লোকাল প্রোডাক্ট সেল করি না, যার ফলে কিন্তু আপনাদের জেলাতে একটা ভালো রেসপন্স পাবেন আমাদের প্রোডাক্টগুলো। বিভিন্ন শোরুমে কিন্তু এই প্রোডাক্টগুলো প্রচুর চাহিদা। আপনাদের এলাকা বা আপনাদের জেলাতে যে শোরুমগুলো আছে সেখানে মার্কেটিং মাধ্যমে কিন্তু প্রোডাক্ট সেল করতে পারবেন। পাশাপাশি কিন্তু আপনারা অনলাইনেও কিন্তু পেজের মাধ্যমে এই প্রোডাক্টগুলো হোলসেল করতে পারবেন। কিন্তু নর্মালি মোটামুটি কাজ করলে কিন্তু প্রতিদিন 40 থেকে 50 হাজার টাকা সেল করতে পারবেন। সেক্ষেত্রে 10% হলেও কিন্তু আপনার 4-5 হাজার টাকা প্রতিদিন নর্মালি আর্নিং করতে পারবেন। সো আপনারা যারা এই হালাল বিজনেসটা করতে চাচ্ছেন, অনেকে আছে যে আপনারা হচ্ছে বিজনেসটা করতে চাচ্ছেন বাট আপনি মার্কেটিং করতে পারবেন না, তো আপনি চাইলে কিন্তু একটা লুক নিয়েও কিন্তু আপনি এই বিজনেসটা করতে পারবেন। আপনাদের সেলের জন্য আমরা সর্বোচ্চ সহযোগিতা করব কিভাবে সেল বাড়ানো যায়। আর ডিলারশিপ নিয়ে কিন্তু আপনার কখনো লস হবে না, কেন হচ্ছে গার্মেন্টসের পোশাক কখনো লস হওয়ার সম্ভাবনা থাকে না। যেহেতু আমরা প্রোডাক্ট হচ্ছে আপনার কোনো প্রোডাক্ট যদি কম চলে সেক্ষেত্রে আমরা এক্সচেঞ্জ করে অন্য প্রোডাক্ট নিতে পারবেন। সম্পূর্ণ প্রোডাক্ট ব্যাক দিয়ে কিন্তু টাকা রিটার্ন নেওয়ার মতো আমরা বিভিন্ন ফেসিলিটি দিয়ে থাকবো। আপনারা কিন্তু চাইলে আপনাদের যে একটা ফেসিলিটি বলেছি, বিশেষ করে ডিলারশিপ এবং হচ্ছে অনলাইন অফলাইন, তো আপনারা কিন্তু এই সুযোগটা কাজে লাগাতে পারেন। এটা একটা আপনার একটা বিশাল অপরচুনিটি। আসলে এই ধরনের প্রোডাক্ট কিন্তু আপনারা পুরো ঢাকা খুঁজলেও কিন্তু অ্যাভেলেবেল পাবেন না, আমরা যে ধরনের প্রোডাক্ট নিয়ে কাজ করে থাকি। এবং হচ্ছে আপনারা 100% আপনারা কখনো এই প্রোডাক্টগুলা লস হওয়ার সম্ভাবনা নাই, যেহেতু সবগুলা রিস্ক আমরা নিচ্ছি। রিটার্ন এবং হচ্ছে টাকা ফেরত সব ধরনের ফেসিলিটি কিন্তু আমরা আপনাদের দিয়ে থাকবো। আমিও কিন্তু একসময় এক ছোট উদ্যোক্তা ছিলাম, আজকে হয়তো মোটামুটি একটা ভালো প্রতিষ্ঠান হয়ে গেছে। আমি হচ্ছে আমার চেষ্টা পরিশ্রম এবং আপনাদের দোয়াতেই কিন্তু এটুকু আগাতে পারছি। আর আপনাদের জন্য এই ফেসিলিটি রাখার উদ্দেশ্য হচ্ছে যাতে আরো কিছু মানুষ হচ্ছে কর্মসংস্থান হয়। সো আজকের মতো এখানেই বিদায় নিলাম। সবার প্রতি শুভকামনা রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।